দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ি কাহারোল হাট। আজ সাত ডিসেম্বর শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয় শনিবার। আমরা দেখছি অত্যন্ত আকর্ষণীয় বেশ মোটা তাজা একটি ষাঁড় গরু, অনেক সুন্দর আকৃতির একটি ষাঁড়, অনেক সুন্দর,
ওরা ফিকারও তো ভালো।
ওজনও বেশ ভালো আছে, বেশ ওজন।
এ গরুটা আমি আর একদিন পশুন না, এ গরুটা পনেরোটা দিন পর।
যাচ্ছে ভাই, দাঁতিছে? দাঁতে নেই এখনো?
না, দাঁতছে চার দাঁত,
চার দাঁত, সেই তো। ওজন কেমন হবে এটা?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ মন টানবে না, পাঁচ মন পর্যন্ত টানতে পারে ঢিপে আর কি। কত রাখছেন দাম?
দাম চার পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কত বলতেছে?
কেউ বিশ, কেউ পঁচিশ, কেউ তিরিশ।
বিশ পঁচিশ, মানে মাংসের দামে দিচ্ছে।
হ্যাঁ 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 এই হ্যাঁ হ্যাঁ
পঁচিশ হাজার টাকা মন ধরে দাম দিচ্ছে। পাঁচ মন যদি হয় পাঁচ পাঁচ পঁচিশ, এক লক্ষ পঁচিশ পর্যন্ত দাম দিয়েছেন।
হ্যাঁ,
কত হলে বেচবি এটা ভাই?
দেখাই নাই রে।
চল্লিশের গোড়াগড়ি।
চল্লিশ তো যাবেই না, তাহলে তো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পার হয়ে গেছে। পঁচিশের উপরে তো, পঁচিশে তো পাওয়া যাচ্ছে এখন নাকি?
জি ভাই, জি জি।
তাহলে তো আপনার সর্বোচ্চ। এখানে আমরা দেখছি আজকাল ভাইকে
দাম তিরিশের উপরে বলছে ভাই, গরু ধরিয়েছে,
তিরিশের উপরে,
সত্যি বলছি ভাই, তিরিশের উপরে বলছে ভাই।
তিরিশ ভাঙ্গে দাম দিলেন এখানে। কত বলছেন ভাই? তিরিশ ভাঙাইতে?
হ্যাঁ, ভাঙে বলছে।
তিরিশ ভাঙে,
দেবে না, উপরে বলছে, আপনাকে মিথ্যা কথা বলবো ভাই।
তিরিশ ভাঙে দাম দিলেন আমাদের ব্যবসায়ী।
তিরিশ ভাঙে আর তিরিশের উপরে হলে বিক্রি করবেন। আমরা দেখি, দেখছি বড় বড় ষাঁড় গরুর দাম, ওজনের ষাঁড়। এখানেও দেখছি বেশ মোটা তাজা এবং চওড়াটা অনেক বড়, অনেক চ্যাপ্টা ফিগার। কয় দাঁত ভাই এটা? চার দাঁত। কত? ষাট চাওয়া। বলতেছে কত? পঁয়ত্রিশ চল্লিশ ভাঙেই দাম হবে তো। সাড়ে পাঁচ মন হবে দর্শক। দেখুন চল্লিশ ভাঙেই কেনা বেচা হবে। অবশেষে চল্লিশ ভাঙেই কিন্তু কেনা বেচা করবেন, কিন্তু দাম ওনারা ছাড়ছেন না এখন হাটের শুরুতে। আমরা দেখি আজকের ভাই কত দাম দিলেন। সাড়ে পাঁচ মন মাংস হবে, কোনো মাইন্ড নেই। কত বললেন এটা?
তিরিশ।
তিরিশ। তিরিশ পর্যন্ত দাম দিয়েছেন। আর দেখুন দর্শক, তিরিশ পর্যন্ত দাম দিলেন। ওনারা চল্লিশ ভাঙেই কেনা বেচা করবেন যতই বলুক।
তোর বাপ আসলে ভালো ছিল, তার ছোলা এত ছোলা খারাপ হয়ে গেল।
আমরা দেখি আরো, আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব ওজনের ষাঁড় গরুর
এটা এটা সিস্টেম যা বেটা, কথা কওয়ার একটা সিস্টেম থাকা দরকার।
আমরা দেখি আরো। এখানেও দেখছি একটি মোটা তাজা ষাঁড় গরু। এটা কয় দাঁত বাবাজি? বাবাজি কয় দাঁত হয়েছে এটা?
এটা খালি দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হচ্ছে না? কত রাখছেন দাম?
দাম আছে একশো পঁচিশ।
একশো পঁচিশ।
আরে চান্দ মোটাবে ও
কত বলতেছে ভাই দাম?
হ্যাঁ, দাম বলছে একশো দশ বারো।
বলে কত? একশো দশ, দশ বারো, মানে ওজনের উপরে দাম দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার টার্গেট কত আছে? কত হলে ছাড়বেন?
আঠারো হলে ছাড়বো।
এক লাখ আঠারো, এক লক্ষ আঠারো দাম রাখলেন। ওজন সাড়ে চার, চার থেকে সাড়ে চার মণ মাংস হবে দর্শক দেখুন, সাড়ে চার মণ হবে। উনি দেখুন আঠারো দাম রাখলেন। আমরা দেখি আরো,
দেখো দেখো।
আমরা দেখছি কাহারোল হাট থেকে বেশ মোটা তাজা ষাঁড় গরুর দাম।
হ্যাঁ, জ্বালা তো ভাঙি দাও।
আমরা এখানেও দেখছি একটি অত্যন্ত আকর্ষণীয় একটি ষাঁড় গরু। দর্শক দেখুন,
আর দুই একটা কিনবো, খেলা হয়ে গেছে।
দাঁতছে ভাই? দাঁতিছে না? দাম কত রাখছেন? চল্লিশ চাচ্ছেন। দাম বলতেছে কত?
দাম বলছে যে ছাব্বিশ পঁচিশ।
পঁচিশ ছাব্বিশ। কার জন্য কিনতেছেন ভাইগুলা?
এগুলো চট্টগ্রামে যাবে ভাই।
চট্টগ্রাম যাবে না? চট্টগ্রামে তো পাঠাই দিয়ে আছেন নাকি?
হ্যাঁ ভাই, গরু তো যাইতে আছে কম বেশি, আল্লাহ দিলে, আল্লাহ দিলে যায়, সমস্যা নেই।
আল্লাহ দিলে যাচ্ছে। তো এটা কত দাম দিয়েছেন?
এটা পনেরো বলছি,
পনেরো, তাই না? ওজন কেমন হবে এটা? ওজন কেমন হবে?
পাঁচ বোন ওভার।
পাঁচ মণ ওভার হবে। আচ্ছা, পাঁচ মণ ওভার, পনেরো পর্যন্ত দাম দিয়েছেন আজকের ভাই চট্টগ্রামে।
এটা বারো দিছে, এটা বারো, এটা বারো হাজার।
এটা কত দিয়েছেন? এটা এক লাখ বারো। এটা এক লক্ষ বারো হাজার টাকা দাম দিয়েছেন। তারপরেও দিচ্ছে না। লাস্ট কত হলে আপনি এটা কিনতে পারবেন? লাস্ট আপনার টার্গেট কত আছে?
এই এক হাজার টাকা বাড়াইতে পারবে, বেশি বাড়াইতে পারবে।
এক হাজার টাকা বাড়াইতে পারবেন, বা তেরো হাজার, আর তিন হাজার, পনেরো হাজার, তেরো চোদ্দ, ষোলো হাজার টাকা পড়ে যাবে।
তেরো হাজার, তেরো হাজার খরচা তিন হাজার, ষোলো হাজার, ষোলো হাজার পড়তেছে।
আচ্ছা, এই ওজন কেমন হবে বললেন?
এটা
এটা চার মণ তো হবে না, চার মণ ডাউন হবে,
এটা আপনার চার মনে হবে, শিলা আছে তো, চার মনে, চার মন পার হবে না, চার মনে হবে।
শিলা আছে, চার মণ হবে। আচ্ছা, চার মণ হবে। তো আপনি কেনাকাটার মধ্যে তো আছেন নাকি?
হ্যাঁ জি ভাই, জি।
একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one, এই নম্বরে যোগাযোগ করলে তো আপনাকে পাবেন।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে সমস্যা নাই।
মানে গরুর যদি কেউ অর্ডার দেয় সেটাও আপনি সংরক্ষণ করে তো যেতে থাকে।
আমার তো গরু তো ভাই অর্ডার দিয়ে যাইতে থাকে, মা মা মালিক কমে আসে। তা আমি মনে করি যে
আপনারা এই যে অর্ডারটা দেয়, আপনারা এটা কীভাবে দেন? কমিশনে দেন নাকি আপনার আপনার স্কেলে নেয়?
এটা অনেকে আমাদের স্কেল নেয়, যাই যেভাবে চায় তাকে সেভাবে দেওয়া হয়।
কোনোটা কমিশনে, কোনোটা স্কেলে।
কত না, কমিশনও আছে, স্কেলও আছে।
স্কেল কত দিচ্ছেন এখন?
আর স্কেলে স্কেলে এখন বলতেছি তিনশো ষাট টাকা, আর আমরা যেটা সাইওয়াল বড়টা এটা চারশো টাকা।
হ্যাঁ, তিনশো ষাট টাকা, চারশো টাকা। আর কমিশন কীভাবে দেন?
আমাদের কমিশনে মানে গরু প্রতি না, এক গাড়ি মাল কিনে দিলে অনেকে দশ হাজার পনেরো হাজার টাকা দেয়, মানে আমাদের কোনো চাপ হওয়া নাই, যা দেয় আর কি, এটাই এটাই।
গরু গরুপতি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখলাম দর্শক কাহারোল হাট থেকে ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে চট্টগ্রামের ব্যবসার জন্য কেমন দামে সংগ্রহ করার চেষ্টা করছেন আজকের ভাই, সেটাও আমরা জানালাম। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।